জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথার শ্রীমদ্ভগবত গীতা পর্বের তৃতীয় ভাগে অর্থাৎ তৃতীয় পর্বে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা গীতার প্রথম অধ্যায়ের 10টি করে মোট 20টি শ্লোকের ব্যাখ্যা শুনেছিলাম। আজও প্রথম অধ্যায়ের পরের 10টি শ্লোকের ব্যাখ্যা আমরা শুনব। তবে শুধু কান দিয়ে শুনলে হবে না। ভগবান বলছেন শুধু কান দিয়ে শোনা নয়, মন দিয়ে শোনার কথা বলেছেন। মন দিয়ে শুনতে হবে। যারা আগের পর্বের শ্লোকের ব্যাখ্যা শোনেননি তারা আগের ভিডিওগুলো দেখে নেবেন। তবে আমি জানি না কতটা আনন্দ দিতে পারবো আপনাদের সকলকে। সবটাই সেই অনাদির আদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে এগিয়ে চলার চেষ্টা করব এবং আমার গুরুর চরণে আমার সশ্রদ্ধ আত্মনিবেদন, তিনি যেন আমায় আশীর্বাদ করেন, কৃপা করেন এবং এই মুখ দিয়ে নিজে তার হয়ে সবার কাছে ভগবান শ্রীকৃষ্ণের কথা তুলে ধরেন। তার আশীর্বাদ মাথায় নিয়ে আর আপনাদের ভালোবাসাকে সঙ্গে করে শুরু করছি আজকের আলোচনা। তবে এই আলোচনায় যেমন আমার নিজস্ব মতামত বা নিজস্ব উপলব্ধি যতটা করতে পেরেছি সেটা থাকবে, তেমনি বিভিন্ন পণ্ডিতগণ যেভাবে ব্যাখ্যা করেছেন তাদের কথাও থাকবে। তো চলুন আজকের আলোচনায় যাওয়া যাক। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম গুরু কৃপা হি কেবলম। শ্রীমদ্ভগবত গীতার প্রথম অধ্যায়কে বলা হয়েছে অর্জুন বিষাদ যোগ। অর্থাৎ অর্জুন তার মনের সব দ্বিধা, দ্বন্দ্ব, শঙ্কা, সন্দেহ যা কিছু আছে সবটাই ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন। কিন্তু এই অধ্যায়ের 20 নম্বর শ্লোক পর্যন্ত অর্জুন কোনো কথাই বলেননি। এতক্ষণ যা বলেছেন ধৃতরাষ্ট্র ও দুর্যোধন এবং সঞ্জয়। এবার 21 নম্বর শ্লোকে অর্জুন বললেন ভগবান শ্রীকৃষ্ণকে। কি বললেন আসুন সবাই জানি এবং শুনি। 21 নম্বর শ্লোক, অর্জুন বাচ সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত অর্থাৎ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে অচ্যুত, অচ্যুত কথার অর্থ এখানে ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয়েছে। হে অচ্যুত, দুই সেনার মধ্যে আমার রথ স্থাপন করো। অর্জুন কেন বললেন তার রথটিকে দুই সেনার মধ্যে রাখতে, সেটা আমরা তার পরের দুটি শ্লোকে জানব। 22 ও 23 নম্বর শ্লোক। যাবদে তন্নি রিক্ষেয়হং যোদ্ধুকামন অবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণো সমুদ্যমে যৎসামানন বিক্ষেয়হং জয়ত্রেয়ত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয়চিকীর্ষব। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে দুই সেনার মাঝখানে রথ স্থাপন করতে বললেন অর্জুন, আর বললেন, আমি দেখতে চাই কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। দুর্বুদ্ধি সম্পন্ন দুর্যোধনের পক্ষে কারা এসেছেন যুদ্ধ করতে, আমি তাদের সবাইকেই দেখতে চাই। এই সমস্ত কিছু সঞ্জয় দেখছিলেন হস্তিনাপুরে বসে, রাজা ধৃতরাষ্ট্রের কাছে বসে। এই দৃশ্য দেখে তিনি রাজাকে বললেন, কি বললেন পরের চারটি শ্লোকে আমরা সেটা জানতে পারব। 24 ও 25 নম্বর শ্লোক। এব মুক্ত ঋষিকেশ গুড়াকেশন ভারত সেনয়োরুভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম ভীষ্ম দ্রোণ প্রমুখত সর্বেষাঞ্চ মহীক্ষিতম উবাচ পার্থ পশ্যাত্তান সমবেতান কুরুনীতি। অর্থাৎ সঞ্জয় বললেন, হে ভারত, এখানে ভারত বলতে রাজা ধৃতরাষ্ট্রকে বোঝানো হয়েছে, পরে এই ভারতই আবার অর্জুনকেও বলা হয়েছে। তাই সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুনের কথা শুনে ঋষিকেশ অর্থাৎ শ্রীকৃষ্ণ উত্তমরূপী রথকে দুই সেনার মধ্যে, যেখানে ভীষ্ম, দ্রোণ এবং আরও সমস্ত রাজারা আছেন, তাদের সামনে স্থাপন করে বললেন, হে পার্থ, সমবেত কুরুগণকে তুমি দেখো। এখানে কয়েকটা শব্দের অর্থ আপনাদের বলি। ভারতের কথা আগেই বলেছি। ঋষিকেশ অর্থাৎ যিনি সকল ইন্দ্রিয়ের প্রভু, তিনি সেই ভগবান শ্রীকৃষ্ণ। এবং গুড়াকেশন অর্থাৎ নিদ্রা ও আলস্যকে যিনি জয় করেছেন তাকেই গুড়াকেশন বলা হয়, আর সেটা অর্জুন। 26 নম্বর শ্লোকে সঞ্জয় বলছেন, তত্রাপশ্যাৎ স্থিতান পার্থ পিতৃন্নথ পিতামহান আচার্যন মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। অর্থাৎ তখন অর্জুন উভয় সেনার মধ্যে অবস্থিত পিতৃব্য, পিতামহ, আচার্য, ভাই, মামা, পুত্র, পৌত্র, বন্ধু, শ্বশুর সবাইকে দেখলেন। তিনি যেটা চাইছিলেন যে আগে একবার দেখে নি কাদের সঙ্গে যুদ্ধ করব, সেটা তিনি দেখলেন দুই সেনার মাঝে রথ নিয়ে গিয়ে। কে নিয়ে গেলেন সেই রথ? সেই রথ নিয়ে গেলেন ভগবান শ্রীকৃষ্ণ। এখানে একবার ভাববেন, যিনি জগতের পরিচালক, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের আদেশকর্তা, মালিক, তিনি অন্য একজনের আদেশ পালন করলেন নির্দ্বিধায়। আর আমরা কি করি? আমাদের থেকে একটু ছোট যাকে আমরা মনে করি, সে যদি কিছু আমাদেরকে করতে বলে, আমরা সঙ্গে সঙ্গে সেটা ইগোতে নিয়ে নেই, আর আমরা বিবাদ করতে শুরু করি, তর্ক করতে শুরু করি। ভগবান সেই কর্ম নিজে করে আমাদের শেখালেন যে কর্ম কোনোটাই ছোট নয়, যদি সেই কর্ম সৎ হয়, যদি সেই কর্ম ধর্ম অনুসারে হয় বা ধর্ম রক্ষার্থে হয়, তবে সেই কর্ম করতে কোনো রকম দ্বিধা বা সংকোচ করা উচিত নয়। আর এটাও শেখালেন, যার যা কর্ম ঠিক করা আছে সেটাকে সঠিকভাবে করাই সকলের ধর্ম। 27 নম্বর শ্লোক। তান সৌমিখ্য স কৌন্তেয় সর্বান বন্ধুনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নিদেবম প্রবৃত্তি। অর্থাৎ সেই কুন্তিপুত্র অর্জুন বন্ধু বান্ধবদের যুদ্ধে আগত দেখে নিতান্তই দুঃখে বিষাদগ্রস্ত হয়ে বললেন। পরের শ্লোকে আমরা জানব যে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে কে কি বললেন। এবার থেকেই শুরু হচ্ছে অর্জুনের মনের দ্বিধা, দ্বন্দ্ব, বিষাদগ্রস্তের কথা। দৃষ্টেমান স্বজনানন কৃষ্ণ যুযুৎসুন সমঅবস্থিতান সিদ্ধন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। অর্থাৎ অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধে ইচ্ছাকৃত যারা এসেছেন এই সকল সজ্জনদের আমার সামনে দেখে আমার শরীর অবসন্ন হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে। সহজভাবে বললে বলা যায়, অর্জুন তার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে যুদ্ধ করতে হবে, তাদের বধ করতে হবে, তাদের বধ করার উদ্দেশ্যে বাণ চালাতে হবে, এটা ভেবে তার শরীর অসাড় হয়ে আসছে, মুখ শুকিয়ে যাচ্ছে। শুধু যে এই রকম অবস্থা হচ্ছে অর্জুনে তা নয়, আরও অনেক কিছুই তার শরীরে মনে শুরু হয়েছে। কি সেগুলো?
আসুন পরের শ্লোকে জানি। 29 নম্বর শ্লোক। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং শস্রংসতে হস্তাত্তক চৈব পরিত্যজ্যতে। অর্থাৎ অর্জুন বলছেন, আমার শরীরে কম্পন হচ্ছে, রোমাঞ্চিত হচ্ছে শরীর, আমার হাত থেকে ধনুর্বাণ খসে পড়ে যাচ্ছে, গান্ডীব খসে যাচ্ছে এবং আমার শরীরের চামড়া জ্বালা করছে। পরের শ্লোকে অর্জুন আরও বলছেন, 30 নম্বর শ্লোক, ন চ শক্লম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অর্থাৎ অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, আমি আর স্থির থাকতে পারছি না, আমার মন ঘুরছে, আমি সব কুলক্ষণ দেখতে পাচ্ছি। আরও অনেক অনেক কথা অর্জুনের মনে হচ্ছে। আমরা যখন ইষ্ট ভজনের দিকে এগিয়ে যাই, ঈশ্বরের খোঁজে এগোতে চাই, তখন আমাদের মনে এই বিজাতীয় স্বজাতীয় গুণের সামনাসামনি দেখা হয়, অনেক যুদ্ধ করতে হয়, যুদ্ধের জন্য প্রস্তুত হতে হয়। আমরা যখন ভাগবত কথা শুনি, কীর্তন করি, নাম করি, তখন মনে হয় এ জগতে কেউ আমার নয়, আমি কারো নই। কিন্তু পরক্ষণে যখন আমাদের সামনে আমাদের আত্মীয় পরিজনেরা চলে আসে, তাদের কথা মনে হয়, তখন তাদের ছেড়ে আর মন যেতে চায় না, আর এগোতে চায় না সেই ইষ্টচরণে। তখন আমাদের মায়া, মোহ, ভ্রম সমস্ত কিছু সেই ইষ্টচরণে যাবার জন্য রাস্তা আটকে দেয়। আর সেই সময় আমাদের এমনটাই হয়, অর্জুনের মতোই আমরা ভাবি, এদের ছেড়ে কিভাবে যাব, কিভাবে আমার এই আত্মীয় পরিজন, আমার কাছের মানুষদের ছেড়ে দিয়ে আমি সেই ইষ্ট সাধনায় যাব, এরা তো সবাই আমার আপনজন। এরকমটা আমাদের হয়। আগামী পর্বে আমরা প্রথম পর্বের বাকি শ্লোকের ব্যাখ্যা জানব। আজ এই পর্যন্ত, কথা হবে পরের পর্বে। যদি ভালো লাগে ভিডিওটি তবে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই গীতা পড়বেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরম গুরু শ্রীকৃষ্ণের জয়।